প্রিয় জন্মভূমি যদি বদলে দিতে চাও প্রিয় জন্মভূমি যদি বদলে নিতে চাও প্রিয় জন্মভূমি যদি বদলে দিতে চাও প্রিয় জন্মভূমি যদি বদলে নিতে চাও যোগ্য তর মানুষটাকে দিলটা বেড়ে দাও তর মানুষটাকে দিলটা বেড়ে দাও সবার জন্মভূমি যদি বদলে দিতে চাও প্রিয় জন্মভূমি যদি নিতে চাও প্রিয় জন্মভূমি যদি দিতে চাও প্রিয় জন্মভূমি যদি বদলে নিতে চাও দিন বাঙালের বই হাওয়া এমন সুযোগ যায় না পাওয়া বদলের বইছে হাওয়া এমন সুযোগ যায় না পাওয়া বিবেক তোমার যেদিকে রে সেদিক ফেল বিবেক তোমার যেদিকে রে সেদিক ফেলো পাও আলোর পথে ভালোর পথে এবার যোগ্য তর মানুষটাকে দিলটা বেড়ে দাও মানুষটাকে দিলটা বেড়ে দাও সবার আগে দাড়ি পাল্লাই সিলটা মেরে দা দুর্নীতি আর থাকবে না আয়না ঘরও ডাকবে না সৈরাচারও আসবে না দুঃখে জীবনে ভাসবে না নতুন করে নতুন পথে নতুন সূর্যোদয় চাই শুধু এই ভট উৎসবে দাড়ি পাল্লার জয় নতুন করে নতুন পথে নতুন সূর্যোদয় চাই শুধু এই ভটুৎসবে দাড়ি পাল্লার জয় থাকবো সবাই মিলে মিশে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব কিসে মিলে ভাই ভাই দ্বন্দ্ব কিসে একই মাটির মানুষ সবাই একই মায়ের ছাও একই মাটির মানুষ সবাই একই মায়ের ছাও দ্বন্দ্ব ভুলে ছন্দ তুলে মানুষটাকে দিলটা বেড়ে দাও যোগ্যতর মানুষটাকে দিলটা বেড়ে দাও সবার আগে দাড়ি পাল্লাই সিলটা মেরে দাও সবার আগে দাড়ি পাল্লাই সিলটা মেরে দাও সবার আগে দাড়ি পাল্লাই সিলটা মেরে দাও